পরিবর্তন করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। জাতির জনক মহাত্মা গান্ধীর নাম বাদ করে দেওয়া হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এমজির নতুন একটা আইন বাতিল করতে হবে। এমজির নতুন আইন বাতিল করতে হবে। রেগা নিয়ে তার বানা চলছে কেন? জবাব চাই, জবাব দাও। রেগা একটা নতুন একটা আইন বাতিল করতে হবে। অবিলম্বে রেগা আইনের চারশো টাকা করে মজুরি দিতেই হবে। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। সারা ভারতবর্ষব্যাপী রেগা নিয়ে আন্দোলন চলছেই চলবে। কেন্দ্রীয় সরকার ষাট টাকা দেবে, তারপর আপনার মঞ্জুরি টাকা মঞ্জুর হবে, আপনার টাকা আপনি পাবেন কাজ পাওয়ার পরে। কিন্তু আপনাকে যদি কর্মচারীরা কাজ না দেয়, আপনি কোনো অভিযোগ করতে পারবেন না। এই আইন আবার প্রয়োগ করা হয়েছে, তার জন্য আমাদের আন্দোলন। একটা কাজ দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকার, রেগার কাজ, সে কাজ পাচ্ছে না, সে অভিযোগ করলে তাকে বিগত দিনে সরকার তার মজুরি দিয়েছেন, আর আজকের দিনে অভিযোগটুকু রাখা হবে না, প্রমোশন নেই। তারপরে আরো কি, আজকের দিনে আইনে রয়েছে, ওরা যে আইন এনেছে, মনমোহন সিং যে একটা আইন এনেছেন, কি আইন? যে কর্মচারী, যে বিডিও দপ্তরে বা বিভিন্ন অফিসিয়াল যারা রেগা কর্মকর্তা রয়েছেন, তারা যদি ওই শ্রমিকটাকে কাজ না দেন, তখন পনেরো দিনের মধ্যে যদি কাজ না দেন, তার অ্যাকাউন্টে পনেরো দিনের পরে কাজ না দিয়েও, না কাজ করিয়েও তার অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিতে বাধ্য থাকবে সরকার। সেই আইন মনমোহন সিং করেছেন এবং একশো দিনের মধ্যে যে কোনো দিন সে কাজ চাইতে পারে, শ্রমিক কাজ চাওয়ার পর তাকে কাজ দিতে বাধ্য থাকবে অধিকর্তারা। সেই আইন সেখানে প্রয়োগ করেছেন, সেই আইন রাখা হয়েছে সেই রেগা আইনের মধ্যে। কিন্তু আজকে দুঃখজনক ঘটনা হচ্ছে, আর সেখানে কেন্দ্রীয় সরকার শতকরা নব্বই টাকা কেন্দ্র সরকার রাজ্য সরকারকে দিতেন, আর দশ টাকা সেখানে ভর্তুকি দিতেন রাজ্য সরকার। সেইখানে গরিব মানুষরা কাজ পেত। সমস্ত পঞ্চায়েত অধিকর্তারা, পঞ্চায়েত সেক্রেটারি প্রধানরা কাজ করাতেন। আর আজকের দিনে এই সরকার, ভারতবর্ষের সরকার।
ওরা এমজিএম রেগা আইনকে বাতিল করে যে ভিপি জি রামজি ওনারা যে আইন এনেছেন, সেই আইনের পরিপ্রেক্ষিতে কৃষকদের সেখানে ব্যাপক ক্ষতি সেখানে সাধন হবে। তার কারণ হচ্ছে, এই আগে রেগার আইনে সেখানে নব্বই শতাংশ টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দিত, সেই কারণে রাজ্য সরকারকে রেগার কাজ করতে কোনো অসুবিধা হতো না। পঞ্চায়েত স্তরে সেখানে পঞ্চায়েতের মাধ্যমে ওয়ার্ড সভা, গ্রাম সভার মাধ্যমে পঞ্চায়েত সেখানে রেগার কাজ পরিচালনা করত। কিন্তু বর্তমান এই আইনে সেখানে রাজ্য সরকারকে চল্লিশ শতাংশ টাকা দিতে হবে, সেন্ট্রাল গভর্নমেন্ট দিবে শতকরা ষাট টাকা। সুতরাং বহু রাজ্য সরকার আছে অর্থনৈতিকভাবে দুর্বল, সেখানে সেখানে শতকরা চল্লিশ টাকা করে রেগার মজুরি অনেক রাজ্য সরকারের পক্ষে দেওয়া সম্ভব নয়। সে কারণে অনেক রাজ্যে রেগার রেগার কাজ বন্ধ হয়ে যাবে এবং কৃষকরা এই রেগার কাজের মাধ্যমে তাদের জমি, উঁচু জমিকে নিচু করা, জলসেচ থেকে আরম্ভ করে বিভিন্ন ভূমি সেখানে কেটে উঁচু জায়গাকে নিচু করা, ক্ষেত করা, সেখানে জল যে পুকুর খনন করা, এই সমস্ত বিভিন্ন কাজ রেগার কাজে সম্পূর্ণ হয়েছে সারা ভারতবর্ষে এবং এই ত্রিপুরা রাজ্যেও সেখানে কৃষকরা উপকৃত হয়েছে। এই সমস্ত সুযোগ সুবিধা থেকে সেখানে কৃষকরা কৃষকরা সেখানে বঞ্চিত হবে। আজকে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সিদ্ধান্ত অনুসারে সারা ভারতবর্ষে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের সাংগঠনিক জেলা পর্যায়ে বিজেপি সরকারের এমজিএম রেগা প্রকল্পকে আইনকে বাতিলের প্রতিবাদে এবং পুনরায় রেগা আইন বহাল করার স্বার্থে মানুষের রেগার যে গ্যারেন্টি, সেই গ্যারেন্টিকে, আইনের গ্যারেন্টিকে ফিরিয়ে আনার জন্য আমরা আজকে সোনামুড়া জেলা কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা গণ অনশন গণ অবস্থানে আমরা সামিল হয়েছি এবং সেই লক্ষ্যে আমাদের এই যে আন্দোলন দীর্ঘ দেড় মাস ব্যাপী আমাদের এই আন্দোলন চলতে থাকবে। আজকে আমাদের এই আন্দোলনের দ্বিতীয় দিন এবং আগামীকাল থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত আমরা বিভিন্ন গ্রাম পঞ্চায়েতগুলিতে আমাদের আন্দোলন সেখানে জারি থাকবে, আমরা জনসংযোগ করব এবং উনত্রিশ তারিখের পর থেকে আমরা পর্যায়ক্রমে বিভিন্ন আন্দোলনে আমরা সামিল হব। এবং আমরা আশা করি যে এই সোনামুড়া মহকুমার মানুষ রেগার আইন বাতিলের দাবিতে এবং পুনর্বহালের রেগার আইন পুনর্বহালের দাবিতে কংগ্রেসের আমাদের এই আন্দোলনের সাথে ওনারা সকলে সহমত পোষণ করবেন এবং আগামী দিনে ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতৃত্বে ত্রিপুরা সহ সারা ভারতবর্ষে যে ব্যাপক আন্দোলন, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, এসসি, এসটি, ওবিসি এবং নিম্নবর্ণের মানুষের স্বার্থে কংগ্রেসের যে আন্দোলন, সে আন্দোলন ওনারা ঝাঁপিয়ে পড়বেন এবং জন আন্দোলন এবং জনরোষে পুনরায় আবার রেগার আইনকে বহাল করতে সেন্ট্রাল গভর্নমেন্ট, বিজেপি সরকার বাধ্য হবে।
আপনার শপিংয়ের আনন্দকে আরও রঙিন করতে জেআর ফ্যাশন মল এক দারুণ ঠিকানা। আমরা দিচ্ছি যে কোনো কেনাকাটায় কুড়ি শতাংশ পর্যন্ত বিশাল ছাড়। জেআর ফ্যাশন মল এ রয়েছে পুরুষ, মহিলা ও শিশুদের জন্য নতুন নতুন collection, stylish T shirt, jeans, shirt. মহিলাদের জন্য রয়েছে হ্যান্ডমেড কুর্তি, সিল্ক শাড়ি, লেহেঙ্গা এবং আরও অনেক অত্যাধুনিক ফ্যাশনের আইটেম। উৎসবের মরশুম কিংবা সামাজিক অনুষ্ঠানে নিজের জন্য বা প্রিয়জনের জন্য নতুন পোশাক কিনে নিন জেআর ফ্যাশন মল থেকে। দামে নয়, মানে সেরা জেআর ফ্যাশন মল। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট। এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্লেক্স প্রিন্টিং, ব্যাকলিট বোর্ড, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, P V C card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student I D card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ six zero zero nine one four three two three one অথবা eight one three one zero four two nine eight four.
ডায়াবেটিস বা জটিল কোনো শারীরিক সমস্যা? এখন আপনার বিশ্বস্ত চিকিৎসার ঠিকানা doctor Monirul Islam, M B B S, M D, R I M S, M R C P, physician এবং diabetes practitioner, Agartala G B hospital. Chamber Seba polyclinic pathology and medical hall. ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুনি ট্রাফিক পয়েন্টের দক্ষিণে, সেভেন হেভেন শপিং মলের ওপর। অগ্রিম বুকিংয়ের জন্য কল করুন এই নাম্বারে seven zero eight five six eight nine one nine two অথবা nine three six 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 eight nine one nine two. বিশ্বস্ত চিকিৎসা পেতে আজই যোগাযোগ করুন ডক্টর মনিরুল ইসলামের চেম্বারে।